মানুষের আয়ু কয়েক গুণ বাড়ানো সম্ভব বলেই মনে করছেন বিজ্ঞানীরা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একদল বিজ্ঞানী কৃমি জাতীয় ক্ষুদ্র প্রাণী ক্যানোরহ্যাবডিটিস ইলিগ্যানকে জিনগত পরিবর্তন ঘটিয়ে এর আয়ু বাড়াতে সক্ষম হয়েছেন। বিজ্ঞানীরা বলছেন, মানুষের ক্ষেত্রেও এটা সম্ভব। ডেইলি মেইল অনলাইন জানায়, ক্যালিফোর্নিয়ার বাক ইনস্টিটিউট অব এজ রিসার্চের বিজ্ঞানীরা বলছেন, এই গবেষণার ফল থেকে তারা আশাবাদী। জিনগত পরিবর্তনের মাধ্যমে একসময় মানুষের বুড়িয়ে যাওয়াও রোধ করা যাবে। তবে এ সাফল্য পেতে অনেক সময় লাগবে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।